হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনাদের কাপাকাপি ভিডিওটাকে আপনারা স্মুথ করবেন, তাও আবার অল্প সময়ের ভিতরে, তাও আবার সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে আপনাদের কাপাকাপি ভিডিওটা। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তাহলে আজকের ভিডিওটা তোমরা যদি একটুও স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে কাপাকাপি ভিডিও তোমরা স্মুথ করবে, তাও আবার খুব সহজেই। তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। আর এই যে ফটোস নামে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের সবার মোবাইলেই আছে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমেই কিন্তু আপনাদের কাপাকাপি ভিডিও কিন্তু আপনারা স্মুথ করতে পারবেন, তাও আবার অল্প সময়ের ভিতরে এমবি ছাড়া, কোনো অ্যাপ ডাউনলোড করা না ছাড়া। কারণ এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি জানি সবার মোবাইলেই আছে। তার জন্য কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করব। এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করার পর এখানে দেখতে পারতেছেন এভাবে একটা ইন্টারফেস আমার চলে আসছে, আপনাদের নাও আসতে পারে। তারপর এখানে আপনাদের গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখানে আপনি কোন ভিডিওটার কাপাকাপি বন্ধ করতে চান সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। আমি কিন্তু এই ভিডিওটার কাপাকাপি বন্ধ করব, তার জন্য এই ভিডিওটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পারতেছো এই ভিডিওটা কিন্তু অনেক কাঁপতেছে। আর আমার ভিডিওটা হবে, আমি যেই ভিডিওটা কাপাকাপি বন্ধ করব সেই সময় দেখবে ভিডিওটার কোয়ালিটি আর কাপাকাপি, আর এখন দেখবে ভিডিওটার কোয়ালিটি আর কাপাকাপি। এখানে কোয়ালিটি মেনটেন করে না, কারণ তোমার কাপাকাপি বন্ধ করার জন্যই এটা। এখানে কোয়ালিটি হালকা আসতেই পারে, ঝাপসা আসতেই পারে হালকা, আবার ভালোও আসতে পারে। এখানে দেখতে পারতেছো এডিটিং, এডিটিংয়ের উপরে ক্লিক করে দিবে। ভিডিওটার উপরে একটা ক্লিক করে এডিটিংয়ের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরেই এভাবে একটা ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে শো করবে। এই ইন্টারফেসটা শো করার পরেই কিন্তু এখানে নিচে দেখতে পারবে সাউন্ড, দেখতে পারতেছো বাম সাইডে সাউন্ডের কুলে কিন্তু একটা চার কোনার যে একটা অপশন আছে। এখানে দেখতে পারতেছো ভিডিও রিলেটেড একটা অপশন, এই অপশনটার উপরে তোমরা ক্লিক করে দেবে। এই অপশনটার উপরে ক্লিক করার পরে এখানে লোড এখানে লোড নিবে। এখানে লোড নেওয়ার পরেই কিন্তু তোমার ভিডিওটার কাপাকাপি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তারপরেই কিন্তু তোমাদের ভিডিওটা স্মুথ হয়ে যাবে। আর এখনও ভিডিওটা সেভ হইতে হইতে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। প্রমাণ সহকারে দেখবি আজকে ভিডিওর কাপাকাপি বন্ধ হয় কি না।
তাহলে কীভাবে তোমরা প্রমাণ সহকারে দেখবে, আর একটু ওয়েট করো। এখানে দেখতে পারতেছো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং হয়ে গেছে, নিরানব্বই পার্সেন্টই কিন্তু প্রসেসিং হয়ে গেছে। আর এক পার্সেন্ট প্রসেসিং হওয়ার পরেই কিন্তু তোমার ভিডিওটার কাপাকাপি বন্ধ হয়ে যাবে। এখানে দেখতে পারতেছো ভিডিওটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এবার ভিডিওটা আমি একবার ওপেন করি এখান থেকে, তারপর আমি গ্যালারিতে সেভ করি। এখানে দেখতে পারতেছো আগের তুলনায় কিন্তু ভিডিওটার কাপাকাপি অনেক বন্ধ হয়ে গেছে আর অনেক স্মুথ হয়ে গেছে। এখানে ভিডিওটা সেভ করার পর তোমাদের আগের ভিডিওটার সাথে তুলনা করা তারপর দেখাইতে আসি আমি। তার জন্য আমি সেভে ক্লিক করে সেভ টু কপিতে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরেই কিন্তু ভিডিওটা সেভ হইতে একটু সময় নেবে, তার জন্য আমি কিন্তু ভিডিওটাকে একটু স্কিপ করে নিব। ভিডিওটাকে একটু স্কিপ না করলে কিন্তু তোমাদের সময় অনেক লস হয়ে যাবে হাত থেকে। তার জন্য ভিডিওটা স্কিপ করার পর এই দেখতে পারতেছো আমাদের কপি ভিডিও আর আমাদের মেন ভিডিও কিন্তু এই মেন ভিডিওটা কিন্তু এই দেখতে পারতেছো কিভাবে কাঁপতেছে। আর আমাদের কিন্তু কপি ভিডিওটা আমরা যেটা একটু স্মুথ করছি সেই ভিডিওটা কিন্তু এই এই ভিডিওটা কিন্তু এককালে স্মুথ, এটা কোনো লড়তেওছে না, কোনো কাঁপাকাঁপিও করতেছে না, আর কোনো মনে করো সমস্যাও হইতেছে না। আর ওই ভিডিওটা তোমাদের দেখাইলে দেখবা কাঁপাকাঁপি করতেছে, আর তোমাদের মনে করো ভিডিওটাও সুন্দর হবে না। এভাবেই কিন্তু তোমরা কাঁপাকাঁপি ভিডিও তোমরা স্মুথ করতে পারবে খুব অল্প সময়ের ভিতরেই। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। তাহলে কেমন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।